নমস্কার, কোথা থেকে এসেছো বলো?
আমি চন্দননগর থেকে আসছি।
ভিডিও দেখে এসেছো কি?
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে এসেছো। JM Jewellers এসে কি কি নিলে একটু দেখাও।
এই তো একটা পলার লকেট নিয়েছি, একটা
একটা সুন্দর পলার লকেট নিয়েছে, আর
শুধু শুধু সোনার লকেট নিয়েছি,
পার্লের ওপর গোল্ড লকেট, আর একটাও পলার লকেট নিয়েছে, আর একটা পাঁচ পাতার নেকলেস নিয়েছে।
আর একটা এই যে
পছন্দ হয়েছে তো সব জিনিসগুলো?
হ্যাঁ, পছন্দ।
কত পার্সেন্ট মেকিং এ পেয়েছো এই সব কটা জিনিস?
25%।
কেমন লাগলো পারচেস করে?
আমার খুবই ভালো লেগেছে, বিশেষত এইটা পেয়ে তো ভীষণ খুশি, কারণ এক্সপেক্টই করিনি এরকম কিছু পেয়ে যাব। বাবা মার সাথে এসেছি, বাবা মার শ্রীরামপুরে বাড়ি, মেনলি ওনারাই এটা নিয়েছেন।
দূরের কাস্টমারকে কি বলতে চাও?
সবাই আসুন, একবার অন্তত আসুন, জিনিস না কিনুন, এসে দেখে যান, ভালো লাগবে আশা করি।
Thank you আসার জন্য, আবার আসবে।